ওয়াকিংয়ের পরে এসে একটু স্ট্রেচিং করি। স্ট্রেচিংয়ের পর আমি একটা টারমারিক গ্রীন টি খাই। টারমারিক গ্রিন টিটা একটু ব্যয়বহুল। এখানে যে টারমারিকটা ব্যবহার করি, এই টারমারিকটা কাঁচা এবং এটা ইউএসডি সার্টিফাইড। এটা বিশেষ করে থাইল্যান্ড এবং অন্যান্য দেশে উৎপাদন হয়, অর্গানিকভাবে উৎপাদন হয় এবং এটা ইউএসডি সার্টিফাইড। ওই হলুদটা এক চামচ, ওখানে চামচ দেওয়া থাকে, এক চামচ, এক চামচ নারিকেল তৈল। নারিকেল তৈল কেন দিতে হয়? হলুদ কিন্তু নারিকেল তৈল ছাড়া অ্যাবজর্ব হবে না। হলুদের দুইটা উপাদান মাস্ট লাগবে। হলুদে কারকিউমিন আছে তো, একটা হচ্ছে ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপার বুঝেন? এটা হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া, আর হচ্ছে অর্গানিক হলুদ, আর হচ্ছে নারিকেল তৈল। কারণ তৈলের ভিতরে বিশুদ্ধ তৈল হচ্ছে নারিকেল তৈল এবং extra virgin olive oil. Olive অয়েলও ব্যবহার করা যায়, তবে আমরা ব্যবহার করি নারিকেল তৈলটা, কেননা এটা ফ্যাট সলিউবল। যদি এটা স্যাচুরেটেড ফ্যাট, ওটা অত্যন্ত উপকারী আমাদের শরীরের জন্য। আমি কিছুটা ব্যাখ্যা দিব পরক্ষণে। এরপরে সাথে দেই অর্গানিক মধু, হিমালয়ান পিঙ্ক সল্ট, এবং দেই আমি গ্রীন টি। আপনারা বাজারে যে গ্রীন টি খান, এগুলা সাধারণত অর্গানিক না। যেমন গ্রীন টি বা আরো বিভিন্ন কোম্পানি বাইর করে, তো এগুলো সাধারণত অর্গানিক না। অর্গানিক কিছু গ্রীন টি তৈরি হয়, যেমন জাপানের আছে একটা মাচা গ্রীন টি, একটু দামি। এরপরে আরেকটা গ্রীন টি আমি আনছি চায়না, এটা সম্ভবত 11,000 টাকা করে। হ্যাঁ, এটা কতটুকু আমি চাইনি অবশ্য, আনছি। ও বলছিল, আমি বলছি এটা লো। তো এই গ্রীন টি দেই এক চামচের, ছোট চামচ যদি হয় তাহলে তার অর্ধেক, আর একটু বড় চা চামচ হলে তার 4 ভাগের 1 ভাগ গ্রীন টি দেই। এটা দিয়ে মধু দিয়ে গরম পানি, টাটকা গরম নয়, মানে হালকা গরমের চেয়ে একটু বেশি দিয়ে এটাকে কাপের ভিতরে ব্লেন্ড করি অথবা চামচ দিয়ে নেড়ে চেড়ে এটা খেয়ে নেই। এটা খাওয়ার পর এমন একটা অনুভূতি জাগে, এমন একটা শান্তি জাগে, আপনি মনে হয় যেন পৃথিবীতে নতুনভাবে জন্মগ্রহণ করেছেন। জাস্ট আপনি হেঁটে আসার পরে, কঠোর পরিশ্রমের পরে আপনার ঘাম ঝরবে, আপনি স্ট্রেচিং করে আপনি যখন এটা খাবেন, মনে করলেন যে আপনি নতুনভাবে পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন। এত সুস্বাদু এবং এত উপকারী।
হলুদের উপকারিতা 6000-এর উপরে। আপনার লিভারকে ডিটক্সিফাই করে, আপনার কোষে কোষে কারকিউমিন, আপনার রান্না বান্না যে হলুদ খান ওই হলুদের কথা বলছি না, ওটা অর্গানিক না, এবং রান্না বান্না করলে ওটার বিশেষ কোনো উপকারিতা থাকে না। আমি বলছি কাঁচা হলুদের কথা। কাঁচা হলুদ বলতে আমাদের পাহাড়ি অঞ্চলে বা আমাদের দেশে যেগুলো হয়, আমাদের দেশে অর্গানিক জিনিস খুব কম উৎপাদন হয়। এখানে সার ব্যবহার করা হয়, কীটনাশক ব্যবহার করা হয়, কিন্তু পৃথিবীর অনেক অঞ্চলেই অর্গানিক বিভিন্ন জিনিস উৎপাদিত হয়। ব্রিটেনে হয়, আমেরিকায় হয়, থাইল্যান্ডে হয়। আমেরিকাতে যদিও খুব লাইফস্টাইল খুবই কম, কিন্তু তারপর ওখানে অর্গানিক জিনিস উৎপাদিত হয়। ওখানে অর্গানিক হোটেল আছে, আমাদের দেশে নাই। আমেরিকাতে অর্গানিক হোটেল আছে। অর্গানিক হোটেল বোঝেন, যারা লাইফস্টাইল মেনটেন করে তাদের জন্য ভিন্ন হোটেল আছে। আপনার ভ্রমণে যাবেন, যেখানে যেই অবস্থায় থাকবেন আপনার মন মতো আপনি লাইফস্টাইলের খাবারও খাইতে পারবেন, আর আপনি বলে পিৎজা, বার্গার, হ্যাঁ স্যান্ডউইচ, হ্যাঁ হটডগ ইত্যাদি খাইয়ে থাকবেন, তাও থাকতে পারবেন। সব ধরনের ব্যবস্থা ওখানে আছে। তবে ওখানকার মানুষরা এই সমস্ত খাবারই বেশি অভ্যস্ত, এজন্য প্রতি তিনজনে একজন হার্ট স্ট্রোকে মারা যায় আমেরিকাতে। বাংলাদেশেও এখন সেই অবস্থা, যেখানেই শুনবেন খবর, ওরে হার্ট অ্যাটাকে মারা গেছে, ব্রেন স্ট্রোকে মারা গেছে। এখন এই হলুদটা আপনার কি করে? আপনার প্রতিটা কোষকে পিউরিফাই করে, প্রতিটা কোষকে পিউরিফাই করে। আর ওই যে নারকেল তেলটার কথা বলছি, এটা স্যাচুরেটেড ফ্যাট। স্যাচুরেটেড ফ্যাটে সাধারণত ওমেগা 6 থাকে। কি থাকে? ওমেগা 6। ওমেগা 6 আর ওমেগা 3-র ভিতরে পার্থক্য কি একটু বুঝিয়ে বলছি। ওমেগা 6টা আমাদের বডিতে ইনফ্লামেশনের সৃষ্টি করে। ইনফ্লামেশন বোঝেন? প্রদাহ। আমাদের বডি এই বিষ ব্যথা করে, শরীর খারাপ লাগে, ঘুম আসে না, এই দিয়া ভালো লাগে না, এদিক দিয়ে কামড়ায়, হ্যাঁ ভিতরে জ্বালা পোড়া করে, এগুলো হচ্ছে প্রদাহ। এগুলা কি? প্রদাহ, inflammation. You have to know, if you have inflammation, আপনার যদি বডিতে ইনফ্লামেশন থাকে কোনোদিন আপনার কোনো রোগ ভালো হবে না। এটা শুধু লাইফ স্টাইলের কথা না, এটা গবেষণার কথা। কোনোদিন আপনার কোনো রোগ ভালো হবে না। আপনার যদি ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে আপনার কোনোদিন কোনো রোগ ভালো হবে না। আপনার যদি ফাস্টিং ইনসুলিন বেশি থাকে আপনার কোনোদিন কোনো রোগ ভালো হবে না। কয়েকটা জিনিস আছে কি কারণে আপনার রোগ ভালো হয় না।
এগুলো দূর করার ব্যবস্থা আছে, কিন্তু এগুলো ওষুধে কোনোদিন দূর হবে না। লাইফস্টাইল ডিজিজকে ওষুধ কোনোদিন জয় করতে পারে না। ওষুধ আপনার রোগগুলোকে স্টে করতে পারবে, একটু থামাতে পারবে, কিন্তু এটাকে কিউর করতে পারবে না। কিউর করলে ওই আপনি নেচারের কাছে, যেভাবে ন্যাচারালি আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, ওই নেচারের কাছে আপনি যেতে হবে। বলে তাহলে কি আমি ঘাস খাবো? আমি তো বলিনি আপনি ঘাস খাবেন, আপনার খাবার যেটা আপনি সেটাই খাবেন। আমার বাবা নাকি, আমার বাবা বলতো গল্প করে, আমি যখন গরু, আমার দাদা মারা গেছে, আমার বাবা তখন একটু ইয়াং ছিল, তো বলে যে আমি যে দুধ দোয়াইতাম গরুর, ওখান থেকে এনে ধরো 1 লিটারের মতো দুধ গরম গরম নিতাম, পান্তা ভাত দিয়ে এটা আমি প্রথম খেয়ে ফেলতাম। 1 লিটার দুধ নিতাম, পান্তা ভাত দিয়ে, ওটা গরম গরম ছিল তো, আর খেজুরের গুড়। আমি দেখেছি উনি 85 বছর বেঁচেছেন, উনি বৃদ্ধ বয়সে শুধু খেজুরের গুড় দিয়ে ভাত খাইতেন। কি খাইতেন? শুধু খেজুরের গুড় দিয়ে ভাত খাইতেন, নিজে খেজুর গাছ কাটতেন। অর্থাৎ তারা যেই ন্যাচারালি খাবার খাইতেন, তারা নেচারের কাছে ফিরে গেছেন, কিন্তু আমরা ফিরে যেতে পারিনি, আমরা ওই নেচারের কাছে ফিরে যেতে পারিনি। এ সম্পর্কে আমি পরে বলছি। তো এখন স্যাচুরেটেড যে ফ্যাটটা, এটাতে ওমেগা 6 হলো সবচেয়ে বেশি। আপনার বডিতে ওমেগা 6 এবং ওমেগা 3 সমান সমান থাকতে হবে। আপনি সয়াবিন খাবেন, সবচেয়ে হাই ওমেগা 6, টোটালটাই ওমেগা 6। সানফ্লাওয়ার খাবেন, রাইস বার্ন খাবেন, তারপর ভেজিটেবল অয়েল খাবেন, ক্যানেলা অয়েল খাবেন, প্রত্যেকটাতে ওমেগা 6 বেশি। ওমেগা 6 যখন বেশি খাবেন আপনার বডিতে ইনফ্লামেশন হবে মাস্ট, এটাকেও রোধ করতে পারবে না, পৃথিবীর কোনো মেডিসিন এটাকে রোধ করতে পারবে না। বলে তাই বলে কি আমি তৈল খাবো না? হ্যাঁ, তৈল তো খাবেনই, কিন্তু কোন তৈলটা খাবেন এটা আপনাকে বাছাই করতে হবে। তৈলের ভিতরে সবচেয়ে ভালো তৈল হচ্ছে, যেমন নারিকেল তৈল একটা বললাম, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল আছে, যেটা কোল্ড প্রেসড আর কি। কোল্ড প্রেসড হচ্ছে ওটা ওই মেশিনের সাহায্যে না করে এটাকে প্রাকৃতিকভাবে প্রেসারের মাধ্যমে এটাকে উৎপাদন করা হয়, কোল্ড প্রেসড। সরিষার তেলটাও খাওয়া যেতে পারে। সরিষার তেল ওমেগা 6 আর ওমেগা 3 সমান সমান।
অনেকে বলে সরিষার তেল খাবেন না। হ্যাঁ, সরিষার তেল খেতে পারবেন, তবে কোনটা? যেটা ঘানিতে ভাঙানো হয়, মেশিনেরটা খাওয়া যাবে না। আপনি যখন হিট দিবেন, হিট দিলে এটা অক্সিডাইজ হয়ে যাবে। আপনি যে রান্না বান্না করবেন, রান্নাতে যখন আপনি হিট দিবেন তখন এটা অক্সিডাইজ হয়ে যাবে। তাই বলে রান্না করবে না? হ্যাঁ, রান্নারও প্রসেস আছে। রান্না সম্পর্কে আমি একটু পরে বলছি, মা বোনেরা আপনারা শুনবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ রান্না বান্নাটা। এখন ওমেগা 6 যেখানে বেশি থাকবে এটাকে রিল্যাক্স করবে আপনার হলুদ, রিল্যাক্স করবে গ্রীন টি। আর গ্রীন টি সম্পর্কে তো অনেকেই জানেন, এটা আমাদের লিভার, কিডনি থেকে শুরু করে সব কিছুকে ডিটক্স করে গ্রীন টি। এটা হচ্ছে টারমারিক গ্রীন টি এর কথা। এটার সাথে থাকে মধু। মধুর উপকারিতা তো আমাকে আর বলার দরকার নেই, এটা আপনারা অনেকেই জানেন।